টিম বাসে ওঠার সময় এমন হাসি মুখী বাংলাদেশ দলকে যেন অনেকদিন পরই দেখা গেল। মুশফিকুর রহিমও ছিলেন দারুণ প্রাণবন্ত। ম্যাচ শেষে প্রেস মিটে এসে মুশফিকুর রহিমকে নিয়ে দারুণ একটা ঘটনাও ঘটেছে। মুশফিক কেবলই সেখানে বসেছেন, এমন সময় বাংলাদেশি সাংবাদিকরা কেন খুশি সেটা নিয়ে মজাই করলেন manager Nafiz Iqbal.
Bangladeshi media, you know why? Not because we had a good day. They saw Mushfiqur Rahim in front. None of them expected.
হ্যাঁ, অপ্রত্যাশিতই বটে। মুশফিক তো খুব একটা গণমাধ্যমের সামনে আসেন না, যখন আসেন তখন সবাই খুশি হয়। বিদেশের মাটিতে বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের তাই খুশি হওয়াটাই খুব স্বাভাবিক। দিনের শুরুটা বাংলাদেশের পক্ষে না থাকলেও সারাটা দিন বাংলাদেশই রাজত্ব করেছে শ্রীলঙ্কার গলে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর এনামুল হক বিজয়ের হাসি মুখে বাসে উঠে যাওয়ার ব্যাপারটা দেখলেই বোঝা যায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বর্তমান বডি ল্যাঙ্গুয়েজ কতটা দারুণ। নিশ্চিত করেই এই আত্মবিশ্বাস সামনের দিনগুলোতে আরো কিছুটা প্রাণবন্ত রাখবে জাতীয় দলকে। উইকেটে এখনো অপরাজিত নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম, এ দুজন কালকে আরো কিছু সময় ব্যাটিং করতে পারলে হাত খুলে রানটাকে আরো বড় করার সুযোগ পাবেন জাকের আলী অনিক এবং লিটন দাস। সে জায়গাটাতে বাংলাদেশ খুব বড় স্কোর করারই সম্ভাবনা জাগিয়ে তুলবে গল টেস্টে। বাংলাদেশকে নিয়ে কাজ করার পর ফিল সিমন্স এখন পর্যন্ত হয়তোবা আত্মতুষ্টি করার মতো খুব একটা পারফরমেন্স করতে পারেননি, তবে এবার শ্রীলঙ্কায় এসে নিশ্চয়ই তিনি যে শুরুতে মোমেন্টামটা পেয়েছেন সেটা কাজে লাগিয়ে দারুণ এক সিরিজ শুরু করতে পারবেন। টিম বাসে বাংলাদেশ দল যখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছে তখন প্রায় সন্ধ্যা, চারিদিকে নিভু নিভু আলোয় বাতিগুলো জ্বেলে উঠেছে। এমন সময় ক্রিকেটারদের দিকে তাকালে দেখা যায় সবার হাতেই ফোন। নিয়ম অনুসারে যখন সবাই মাঠে আসেন ফোনগুলো জমা দিতে হয়। সারাদিন পর সেই ফোনগুলো হাতে নিয়েই পরিবার পরিজন সবার সঙ্গে যোগাযোগে ব্যস্ত হয়ে পড়েন ক্রিকেটাররা। সারাটা দিন যেভাবে দারুণ কেটেছে টাইগারদের, সেটাকে সাথে নিয়ে বাংলাদেশ দল আগামী দিনে দারুণ শুরু করবে সেই প্রত্যাশা মুশফিকুর রহিমদের। প্রেস কনফারেন্সে খুব স্বাভাবিকভাবেই নাজমুল হোসেন শান্তকে নিয়েই মুশফিকুর রহিমকে অনেক প্রশ্ন করা হয়েছে। সেই প্রশ্নের বেশ ভালোই উত্তর দিয়েছেন Mushfiqur Rahim.
Uh, especially in Galle, uh, day one, it's a very nice wicket to bat on. And after winning the toss, we knew uh, as the ball gets a little older, it will be nice to bat on. So we just need a good start. That couldn't happen, but that's duty comes for the middle order as well. If uh, there is a new ball, so one or two early wickets uh, the opposition can take, but middle order has to take the responsibility. And I thought Shanto batted extremely well. The way he batted, the control he shown, I think it's a very good to going forward. And I hope if you see the records in Galle, as the day progresses, day one, day two, it gets worse and worse. So we have to uh, put a big total in the first innings, especially because what I feel in Galle, you have to Take the first innings lead as, as you can, as many as you can. So our main focus is now to bat as long as we can, and we need to start fresh tomorrow again.